আসসালামু আলাইকুম। তো দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের যে সাম্প্রতিক সাধারণ জ্ঞান, আজকে আমরা এখান থেকে পঞ্চাশটি প্রশ্ন নিয়েছি বেছে বেছে, এগুলো পড়লেই কিন্তু হবে। তো সাম্প্রতিক প্রশ্ন নিয়ে অনেকে চিন্তিত থাকেন, আমরা এর আগে কিন্তু জানুয়ারি মাসের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো সেগুলো দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নেবেন। প্রথম প্রশ্নটা দেখেন, জনপ্রশাসন সংস্কার কমিশন বাংলাদেশকে কতটি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছে? এটা হবে চারটি। এখন আমরা যদি ব্যাখ্যাতে আসি, কোন চারটি? ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং খুলনা। পরের প্রশ্নটা দেখেন যে দুই হাজার চব্বিশ সালে গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান, দুই হাজার চব্বিশ সালে গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান হচ্ছে একশোতম। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, হ্যাঁ, গণতন্ত্র নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে। এরপরে দেখেন, চলতি বছরের কত তারিখ জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বাংলাদেশ সফরে আসবে? এটা কিন্তু তেরোই মার্চ। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। ইভেন কি এটা নিয়ে আরও অনেক সাম্প্রতিক প্রশ্ন আপনারা পাবেন কয়েকদিন পরে। এরপর দেখেন, দেশে মোট কৃষি পণ্যের বাজারের আকার, মোট কৃষি পণ্যের বাজারের আকার পনেরো বিলিয়ন ডলার, পনেরো বিলিয়ন ডলার। ফ্রিডম হাউসের স্বাধীনতা সূচক দুই হাজার চব্বিশ অনুযায়ী বেশি উন্নত হওয়া দেশের তালিকায় বাংলাদেশের স্কোর পঁয়তাল্লিশ। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে দেখেন, এটা কিন্তু অনেকবার আসছে চাকরির পরীক্ষায়, চাল উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? চাল উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে তৃতীয়। দেখেন, প্রথম হচ্ছে কি চীন, এটা কিন্তু কিছুদিন আগে primary তে আসছিল। আর দ্বিতীয় ভারত, বাংলাদেশ কিন্তু তৃতীয়। এরপরের প্রশ্নটা সাত নম্বরটা যদি দেখি, কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রে দৈনিক উৎপাদন ক্ষমতা দুইশো বিয়াল্লিশ মেগাওয়াট। কত মেগাওয়াট? দুইশো বিয়াল্লিশ মেগাওয়াট। এরপরে দেখেন, কোন দিনটিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে? এটা পঁচিশে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। এরপরের প্রশ্ন দেখেন, আমদানি ও রপ্তানি পণ্য পরিবহন সহজ করতে চট্টগ্রাম বন্দরে অনলাইন গেট পাস ব্যবস্থা চালু করা হয় কত তারিখে? এটা হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। অথবা এইভাবে প্রশ্ন আসতে পারে যে কোন বন্দরে online gate online gate pass ব্যবস্থা চালু করা হয়েছে। এরপরে দেখেন, দেশের দ্রুততম মানব, বর্তমানে দেশের দ্রুততম মানব হচ্ছে ইসমাইল হোসেন। দেশের শেয়ার বাজারে তালিকাভুক্ত সিমেন্ট কোম্পানি কয়টি? শেয়ার বাজারে তালিকাভুক্ত সিমেন্ট কোম্পানি কয়টি? এটা হবে সাতটি বর্তমানে। এরপরের প্রশ্ন দেখেন, শিক্ষাক্ষেত্রে অনন্য অবদানের জন্য দুই হাজার পঁচিশ সালে একুশে পদক পেয়েছে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই আসবে বিভিন্ন চাকরির পরীক্ষায়, ডাক্তার ডক্টর নিয়াজ নিয়াজ জামান। এরপর দেখেন, বাংলাদেশের মোট গ্রামীণ পরিবারের কত শতাংশ পরিবার ভূমিহীন? ছাপ্পান্ন শতাংশ এখনও ভূমিহীন। তারপরের প্রশ্ন, বাংলাদেশের মোট কতটি ভাষা প্রচলিত আসে? বর্তমানে বাংলাদেশে মোট কতটি ভাষা প্রচলিত আছে? একচল্লিশটি।
এরপরে এই প্রশ্নটা তো অনেকবার আসছে, মাতৃভাষা হিসাবে বিশ্ব ভাষা তালিকায় বাংলাদেশের অবস্থান, এটা কিন্তু পঞ্চম। আর যদি বলে বিশ্ব ভাষা তালিকায় বাংলাদেশের অবস্থান কত? পঞ্চম। আর যদি বলে বহুল ব্যবহৃত ভাষা হিসেবে বাংলাদেশের অবস্থান কত? সপ্তম। দুইটাই কিন্তু নিয়ে আসছি আমরা, কারণ আপনি কম্পেয়ার করে পড়লে মনে থাকবে। এরপরের প্রশ্ন, যান্ত্রিক ত্রুটির কারণে কোন তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা বন্ধ হয়ে গিয়েছে? বড়পুকুরিয়া, এটা কিন্তু বর্তমানে বন্ধ আছে। এরপরে আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে প্রাথমিক বরাদ্দের পরিমাণ কত, পরিকল্পনা কত আর কি, এটা আট লাখ তিরিশ হাজার কোটি টাকা। এগুলো কিন্তু পরীক্ষায় আসে বারবার। এরপরের প্রশ্ন দেখেন যে লামা উপজেলা কোথায়? কক্সবাজার, চট্টগ্রাম, সিলেট, বান্দরবন। এটা হচ্ছে বান্দরবন। উনিশ নম্বর প্রশ্নটা, বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ ই পাসপোর্ট চালু করছে? এটা যদি অনেক আগের প্রশ্ন, আবার পত্রিকায় চলে এসেছে, একশো উনিশতম। এরপর দেখেন যে সম্প্রতি কোন বন্দরে শতভাগ ডিজিটাল গেট ফি পদ্ধতি চালু করেছে? একটু আগে কিন্তু এটা আমরা পড়ছি, চট্টগ্রাম বন্দরে। এরপরে দেখেন বাংলাদেশ কোন দুটি দেশ থেকে সবচেয়ে বেশি গ্যাস আমদানি করে? সবচেয়ে বেশি গ্যাস আমদানি করে, আমরা অনেকে কিন্তু চীন এবং জাপান বা চীন নেপাল এগুলো দিয়ে ফেলবো না, কাতার এবং ওমান থেকে। এগুলো কিন্তু মনে থাকার কথা। জুলাই গণ অভ্যুত্থানে নারীদের অংশগ্রহণ চিত্রায়িত করে অবমুক্ত করা স্মারক ডাক টিকিটের মূল্যমান, এটা কত টাকার মূল্যমানের? দশ টাকা। এরপর একটা প্রশ্ন যেটা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য চাকরি পরীক্ষা আসে, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের তথ্য অনুযায়ী দেশে বর্তমানে শিক্ষা কার্যক্রম চালু থাকা মোট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা, মোট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা পাবলিক এবং প্রাইভেট মিলিয়ে একশো সত্তরটি। দেশের প্রথম burn and plastic surgery institute চালু করেছে কোন ব্যাংক? এটা হচ্ছে স্কিন ব্যাংক। এটা দেখেন বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা কতটি? একষট্টিটি। জেলার সংখ্যা কিন্তু চৌষট্টিটি, কিন্তু জেলা পরিষদের সংখ্যা হচ্ছে একষট্টিটি। বঙ্গবন্ধু স্টেডিয়ামের পরিবর্তিত নাম জাতীয় স্টেডিয়াম ঢাকা। বঙ্গবন্ধু স্টেডিয়ামের পরিবর্তিত নাম হচ্ছে জাতীয় স্টেডিয়াম ঢাকা। সাতাশ নম্বর প্রশ্ন, জনসংখ্যার ঘনত্বের দিক দিয়ে বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। জনসংখ্যার ঘনত্বের দিক দিয়ে বাংলাদেশের অবস্থান হচ্ছে ষষ্ঠ। বর্তমান বাংলাদেশে বর্তমান বাংলাদেশ ব্যাংক নীতির সুদহার, বর্তমান বাংলাদেশে ব্যাংক নীতির সুদহার হচ্ছে দশ শতাংশ। জুলাই আন্দোলন নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? জাতিসংঘ সুপারিশ করেছে কতটি? একচল্লিশটি। পরের প্রশ্ন, দেশের দীর্ঘতম যমুনা রেল সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। সুন্দরবনে মোট কতটি দ্বীপ রয়েছে? একশো দুইটি।
এরপরে দেখেন যে বিবি বিবিএস এর মতে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? বর্তমানে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় হচ্ছে সাতাশশো আটত্রিশ মার্কিন ডলার। অনেক চাকরির পরীক্ষায় আসছে এই প্রশ্নটা। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি হয়েছে কত? জিডিপি প্রবৃদ্ধি হয়েছে ফোর পয়েন্ট টু টু শতাংশ। বাংলাদেশ বর্তমান বিশ্বে কততম বৃহৎ অর্থনীতির দেশ? মোস্ট ইম্পর্ট্যান্ট, পঁয়ত্রিশতম অর্থনীতির দেশ হচ্ছে বাংলাদেশ। এরপর জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশ এর স্মৃতি ধরে রাখতে কত টাকা মূল্যমানের ডাক টিকিট অবমুক্ত করা হয়? একটু আগে এটা পড়ছিলাম যে দশ টাকা। দেশে পরিবেশ বান্ধব সবুজ কারখানা কয়টি? সবুজ কারখানা কয়টি? দুইশো সাঁইত্রিশটি। এরপরে দেখেন বাংলাদেশের ভারী শিল্পের রাজধানী কোথায় অবস্থিত? ভারী শিল্পের রাজধানী সীতাকুণ্ড। এখানে অনেক শিল্প রয়েছে, মানে কারখানা রয়েছে। বাংলাদেশ চূড়ান্তভাবে উন্নয়নশীল দেশের তালিকায় উত্তীর্ণ হবে, চূড়ান্তভাবে উন্নয়নশীল দেশের তালিকায় উত্তীর্ণ হবে দুই হাজার ছাব্বিশ সালে। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। এরপর বলছে শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? তিরানব্বইতম। এরপরে দেখেন বাংলাদেশের কোন জেলায় গারো পাহাড় অবস্থিত? গারো গারো পাহাড় অবস্থিত শেরপুর জেলায়। বাংলা ভাষা বিশ্বে কততম সর্বাধিক ব্যবহৃত ভাষা? একটু আগে কিন্তু এটা আমরা পড়ছিলাম সপ্তম, এটা কিন্তু এখানে চলে এসেছে। এরপরে দেখেন যে বিপিএল দুই হাজার পঁচিশে চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? এটা আমরা সবাই জানি যদিও, ফরচুন বরিশাল। এরপরে দেখেন বিশ্বের সবচেয়ে দূষিত নদীর তালিকায় শীর্ষে রয়েছে কে? বুড়িগঙ্গা, সবচেয়ে শীর্ষ, চিন্তা করছেন। এরপরে দেখেন বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির মোট উৎপাদন ক্ষমতা পনেরোশো পঞ্চাশ দশমিক ফাইভ সিক্স মেগাওয়াট। দুই হাজার পঁচিশ সালে ভাষা ও সাহিত্যে একুশ একুশে পদক পাচ্ছেন কে? এটা কিন্তু আসবে পরীক্ষায়। ভাষা ও সাহিত্যে এটা কবি হেলাল হাফিজ। দুই হাজার পঁচিশ সালে বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পদক পাচ্ছেন কে? এটা হচ্ছে মেহেদী হাসান খান, অভ্র কিবোর্ডের আবিষ্কারক। দুই হাজার পঁচিশ সালে একুশে পদক পাওয়া একমাত্র প্রতিষ্ঠানের নাম কি? এটা হচ্ছে জাতীয় নারী ফুটবল দল। বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম? বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম হচ্ছে যমুনা। নদী কমিশনের তথ্য মতে দেশে প্রবাহমান নদীর সংখ্যা কতটি? এক হাজার আটটি। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর আমরা আন্তর্জাতিক বিষয়গুলি নিয়ে সেম একটা ভিডিও দিব, ওইটা যদি লাগে অবশ্যই কমেন্ট আপনি জানাবেন। আল্লাহ হাফেজ।